পে কমিশন দুই হাজার পঁচিশ, এখানে আমাদের সংগঠন ঐক্য পরিষদের পক্ষ থেকে দশটি সংগঠনের প্রতিনিধি দল পে কমিশনের সাথে মত বিনিময়ের সভায় অংশগ্রহণ করে এখানে সচিবালয়ে সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি বাদিউল ভাই এখানে রয়েছেন, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হলো। আমরা ওনার সাথেও ওনাদের আমাদের যে বিষয়গুলো সেগুলো নিয়ে এখানে সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল ভাইয়ের সাথে আমাদের বিস্তারিত কথা হলো। এই জায়গাটাতে আমরা যে আসলে এগারো থেকে বিশতম গ্রেড যারা কর্মচারী রয়েছে তাদের চাওয়া পাওয়ার জায়গাটাতে অনেক মিল রয়েছে, সেই জায়গাটাতে আমরা আসলে সমন্বয় করে পথ চলতে চাই। এই জায়গাটাতে সচিবালয়ে সংযুক্ত কর্মচারী যে পরিষদ রয়েছে তাদের সাথে আমাদের যে বিষয়গুলো রয়েছে তার সাথে বাদিউল ভাই আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং আমরাও বাদিউল ভাই যে পরিষদ রয়েছেন এখানে কর্মচারীদের তাদের সাথে একাত্মতা পোষণ করেছি। সাথে সাথে আজকের পে কমিশনে আমরা যারা অংশগ্রহণ করেছি, বসেছি, মত বিনিময় করেছি, তা আমাদের সকলের পক্ষ থেকে পে কমিশন দুই হাজার পঁচিশ সম্মানিত চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সকলকে আমরা ধন্যবাদ জানাই। সাথে সাথে এ বিষয়টা আমরা স্পষ্ট করে বলতে চাই যে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট বাস্তবায়ন করবেন, এর জোর দাবি জানাই।
বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ, আমরা আজকে দশটি সংগঠনের প্রতিনিধিবৃন্দ আজকে আমাদের পে কমিশনের যারা সদস্য রয়েছেন তাদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছিলাম। তো আমাদের যে দাবিগুলো রয়েছে দাবিগুলো আমরা উত্থাপন করেছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে পে কমিশনের ক্ষমতা রয়েছে আমাদের এই দাবিগুলো পূরণের, এবং আমাদের আমাদের বিশ্বাস ওনারা আগামী তিরিশ তারিখের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং আমাদের যে প্রাথমিক শিক্ষকদের যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা কাজ করবেন এবং এখানে প্রাথমিক শিক্ষকদের ন্যায্য ন্যায্য দাবি পূরণে তারা সোচ্চার থাকবেন। তো এই বিষয়ে আমাদের সাথে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত কাছের মানুষ প্রিয় বাদিউল কবির ভাইয়ের সাথে আমাদের বিষয় এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছেন। তিনিও তার জায়গা থেকে আমাদের দাবিগুলো পূরণের ক্ষেত্রে তার যতটুকু প্রচেষ্টা রয়েছে তিনি তো করবেনই, আর সরকারি যে কর্মচারী রয়েছেন তাদের যে ন্যায্য দাবিগুলো রয়েছে, যে বৈষম্য রয়েছে, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের যে কর্মচারীদের যে বৈষম্য তৈরি করে রাখা হয়েছে, তো আমরা যে বঞ্চিত হয়েছি সেই বৈষম্য এবার নিরসন হবে এই পে কমিশনের মাধ্যমে, এটা আমরা বিশ্বাস করি। যদি এটা না হয় তাহলে ইনশাল্লাহ আগামীতে এই সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি আমাদের বাদুল বাদিউল ভাইয়ের আহ্বানে আমরা সারা বাংলাদেশের সকল কর্মচারী নেতৃত্ব নেতৃত্ব যুক্ত হব এবং আমরা চার লক্ষ শিক্ষক প্রতিনিধি এখানে যুক্ত হয়ে আমরা কঠিন আন্দোলনের মাধ্যমে আমাদের এই দাবি পূরণে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা কৃতজ্ঞতা জানাই বাদিউল ভাইয়ের প্রতি আমাদের এই বিশটি দশটি সংগঠনের পক্ষ থেকে। তিনি।
আমরা চাই আগামী ডিসেম্বরের মধ্যে এটা বাস্তবায়ন করার জন্য। যদি আগামী ডিসেম্বরের মধ্যে এটা বাস্তবায়ন না করে তাহলে আমরা এই মন্ত্রণালয়ের যে সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি বাদিউল কবির ভাই আছে, ওনাকে সাথে করে নিয়ে এবং উনি এটা মনিটরিং করবে যে এটা কতদিনে বাস্তবায়ন হবে। যেহেতু আমরা সবসময় মন্ত্রণালয়ে থাকি না, আপনি এখানে থাকেন, চাকরি করেন, এটা আপনার কাছ থেকে আমরা সব ধরনের খবর পাবো ইনশাল্লাহ আশা করি। তার পাশাপাশি আমরাও যোগাযোগ রাখবো এবং এটা যদি ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন না হয়, সারা বাংলাদেশে আমরা যে দশটি সংগঠন ঐক্য হয়েছি একসঙ্গে যদি আবার সেই
যৌক্তিক দাবি আছে, ন্যাশনাল ডিমান্ডগুলো গভর্নমেন্ট সুবিবেচনা করবে এবং উইদিন শর্ট টাইম তাদের দাবিগুলো, ডিমান্ডগুলো ফুলফিল করে তাদেরকে খুশি করবে। তারা হলো আমাদের মানুষ গড়ার কারিগর, আমাদের হাতে খড়ি তাদের হাত দিয়ে। এই কারণে তারা বঞ্চিত থাক, তারা মনে কষ্ট নিয়ে পাঠদান বা শিক্ষাদান করুক, সেটা আমরা চাই না। তারা সন্তুষ্ট থাক, সারা বাংলাদেশের সন্তুষ্ট চিত্তে সুন্দর মতো যাতে তারা পাঠদান করতে পারে। সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি শাহিনুর আক্তার ম্যাডামকে যে উনি একটা কথা বলেছেন যে আমরা অনেক বঞ্চিত, নিপীড়িত, নিগৃহীত, আমাদের বঞ্চনা আর আমরা চাই না। অর্থাৎ উনি বলছেন সচিবালয় থেকে যখন কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে ওনারা একযোগে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সেই আন্দোলনের আগুন ছড়িয়ে দেবেন। আমি এবং একটা কর্মচারী মরতে হবে তখন সচিবালয় এককভাবে নয়, বাইরে যত কর্মচারী সংগঠন আছে সকল সংগঠন একসাথে একযোগে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। এবং আমার আমার যে কথাটা আমি স্ট্রংলি এবং বোল্ডলি উপস্থাপন করতে চাই, নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে কমিশন তাদের যাবতীয় কার্যক্রম শেষ করবে। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে চূড়ান্ত গেজেট, পে কমিশনের চূড়ান্ত গেজেট প্রকাশ করবে। এর বাইরে আমাদের দ্বিতীয় আর কোনো দফা নেই, আলোচনা নেই। এ দাবি একটাই আমাদের যে নভেম্বরের মধ্যে পে কমিশনের যাবতীয় কাজ শেষ করবে, ডিসেম্বরের পনেরো তারিখে চূড়ান্ত গেজেট প্রকাশ করতে হবে। যদি এর ব্যত্যয় ঘটে, সচিবালয় সহ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল কর্মচারী, দশ থেকে বিশ গ্রেডের শিক্ষক কর্মচারী এবং সমস্ত দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর কর্মচারীরা একযোগে আন্দোলন নামবে। আপনারা সবাই থাকবেন তো?